হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে। সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো এখানে জর্জেটের কিছু গর্জিয়াস কালেকশন নিয়ে চলে আসলাম, যেগুলোর গজ থাকবে খুবই অল্প প্রাইসে। আজকের ভিডিওতে দুইটা দামে কাপড় থাকবে, 300 এবং 250, ঠিক আছে? দুইটা কালেকশনই থাকবে। আমি ফার্স্টে একটার আগে দেখাই। এই যেগুলো হচ্ছে জর্জেটের চিকেন কারি কাজ, ঠিক আছে? এই কাপড়গুলো আলহামদুলিল্লাহ অনেক চাহিদা, আবারও নিয়ে আসলাম। এই কাপড়গুলো দিয়ে সবই তৈরি করা যায়, কামিজ থেকে শুরু করে পদ্মজা ড্রেস বলেন, নায়রা বলেন, শাড়ি বলেন, ঠিক আছে? অনেক ভাইয়ারা পাঞ্জাবি বানাতে চান, এই কালেকশন দিয়ে কিন্তু এক কথায় আপনারা সবই তৈরি করতে পারবেন।
সবকিছুই ঠিক আছে।
জর্জেটের মধ্যে একদম এমব্রয়ডারি সুতার পিটানো কাজ, এই কাজগুলো কাছ থেকে দেখলে তো বুঝতে পারবেন, খুবই সুন্দর, ঠিক আছে?
এটা ভাইরাল একটা গজ কাপড় ছিল,
কালারগুলো শুধু দেখেন। আর এগুলোর গজও থাকবে কিন্তু খুবই অল্প প্রাইসে দিয়ে দেবো আজকের ভিডিওতে। বহর থাকবে ফুল 2.5 হাত বহর। আপনি যে কোনো ড্রেস এই কাপড় দিয়ে আপনারা তৈরি করতে পারবেন, বানায় নিতে পারবেন। খুবই অল্প প্রাইসে আজকে দিয়ে দেবো। এগুলো ফার্স্টে গজ ছিল 450-500 টাকার গজ, সেই কালেকশনগুলো আজকে দিয়ে দিব মাত্র 250 টাকা গজ। শুধু কাজগুলো দেখেন, মাত্র 250 টাকা গজ।
250 টাকা পার গজ।
এখন সিকোয়েন্স কাপড় বর্তমান 350 টাকা গজ, আর আমরা সেই ফুল অল ওভার কাজ করা সিকোয়েন্সের কাপড় দিয়ে দিলাম মাত্র 250 টাকা গজ।
আচ্ছা,
কালারগুলো দেখেন, খুবই অল্প অল্প কাপড় আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেটা একজন দুইজন নিতে পারবেন, 4-5 গজের মতো আছে, ঠিক আছে?
দ্রুত অর্ডার করতে হবে।
দোকানেই শেষ এগুলা। এই যে মেরুনটা এক পিস আছে, এগুলো কাপড় নামাতেই শেষ। এই যে লালটা আছে 10-12 গজের মতো।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি
শুধু অর্ডার করলেই হবে, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, শুধু অর্ডার করবেন যে এটাই কয় গজ নিবেন, ঠিক আছে? কোনো রকম আপনাকে যারা পরিচিত কাস্টমার কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ পাঠাতে হবে না, শুধু অর্ডার করলেই হবে। আর যারা নতুন কখনো আমাদের থেকে নেন নাই ফার্স্ট, তারা শুধু একবার ডেলিভারি চার্জ পাঠায় দিয়ে আপনি 150 টাকা পাঠায় 5000 টাকার কাপড় আপনি আমাদের দোকান থেকে নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
শুধু ডেলিভারি চার্জ নেওয়ার কারণটা হচ্ছে অনেকে আপনি পার্সেল অর্ডার করে পরে রিসিভ করে না, মানে আপনি ফ্রিতে যদি ক্যাশ অন ডেলিভারি দিই গায়ে লাগায় না, বুঝছেন? এই জন্যই আমাদের মূলত ডেলিভারি চার্জ নেওয়া, কারণ ডেলিভারি 150 টাকা 200 টাকার তো ভুক্তভোগী আমরা না, কারণ আমরা যে কাপড়গুলো দেখাই আমরা আপনাদেরকে সেই কাপড়টাই দিই। আমাদের এটা হচ্ছে অর্গানিক দোকান, আর আমরা অর্গানিক প্রোডাক্টই কাজ করি।
এটি কিন্তু জর্জেটের উপর পুরাটা জুড়ে কাজ করা,
এটা কিন্তু থাকবে জর্জেটের মধ্যে একদম পুরোটা কাজ করা, গাউন বলেন শাড়ি বলেন, এই যে কালেকশনগুলো দেখেন কত সুন্দর লাগবে।
জর্জেটের মধ্যে অল ওভার কাজ করা, খুবই সুন্দর। একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করার ট্রাই করবেন।
এই কালেকশনগুলো দিয়ে যে আপনারা গাউন তৈরি করেন, এক কথায় কিন্তু খুবই সুন্দর লাগবে, ঠিক আছে?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, অনেক সুন্দর লাগবে।
আর এটার গজটাও থাকবে, এগুলো আমরা 450 টাকা গজ সেল করছি, এটার গজও দিয়ে দেবো আজকের ভিডিওতে মাত্র 300 টাকা গজে।
ঠিক আছে,
আজকের ভিডিওতে এটার গজ দিয়ে দিলাম মাত্র 300। কালারগুলো শুধু দেখেন, প্রত্যেকটা কালারই আমাদের বাছাইকৃত, খুবই সুন্দর। বড়টা থাকবে এগুলো 3.5 হাত, ঠিক আছে? একদম অল ওভার কাজ করা, কামিজ থেকে শুরু করে আপনি নায়রা, গাউন, সারারা, গারারা, শাড়ি সবই তৈরি করতে পারবে। মাত্র 300 টাকা গজ থাকবে আজকের ভিডিওতে। খুবই দ্রুত অর্ডার করবেন, কাপড় সীমিত স্টক আছে, 20 গজ করে কাপড় আছে। আমরা চাই আলহামদুলিল্লাহ এগুলো 2 দিনে শেষ হয়ে যাক, 2 দিন লাগবে না, কারণ আমাদের দুইটা পেজ থেকে কাপড় সেল হয় আলহামদুলিল্লাহ। এগুলো কাপড় আপনি ওইভাবে থাকে না, খুবই সুন্দর।
এই যে দেখ,
আর
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে অর্ডার করতে পারবেন।
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর আপু।
যারা জর্জেটের মধ্যে নিতে চাচ্ছেন ভালো কোয়ালিটি, তারা এটা নিতে পারেন।
এগুলো দিয়ে গাউন বলেন, শাড়ি বলেন, হ্যাঁ এই যে এই ডিজাইনটা একটা খুলে দেখ, প্রত্যেকটাই সুন্দর।
সবগুলোই অনেক সুন্দর দেখেন,
আসলে দামটাও যে অনেক কমাই দিলাম আপু, এগুলো 600 টাকা 550 টাকা ঈদের মধ্যে সেল হয়েছে, সেই কাপড়ই দিয়ে দিলাম আপনি 50% ডিসকাউন্টে মাত্র 300 টাকা গজে। তাই দেরি না করে যারা আমাদের রেগুলার কাস্টমার, যারা নিতে চাচ্ছেন খুবই দ্রুত অর্ডার করবেন। আর যারা কখনো অর্ডার করার সাহস পাচ্ছেন না, একবার অর্ডার করে দেখেন, আসলে যেরকম দেখতেছেন সেম টু সেম এরকমই পাবেন। যদি এরকম না হয় আপনাকে কাপড় নিতে হবে না, আগে রাইডারের কাছে কাপড় দেখবেন, দেখে তারপর টাকা পরিশোধ করবেন। এই যে তিনটা আছে কটন কাপড়, যারা সুতি পরতে আরামদায়ক পছন্দ করেন তাদের জন্য এই কাপড়গুলো চিকেন কারি কাজ, ঠিক আছে। কালেকশনগুলো দিয়েও আপনারা বলেন, জামা বলেন, গাউন বলেন, নায়রা বলেন, ঠিক আছে, সবই তৈরি করতে পারবেন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
অনেক সুন্দর।
নিচের পার্টটা একটু দেখেন আপু কতটা গর্জিয়াস এবং পিটানো কাজ, কোন রকম হ্যাঁ সুতির মধ্যে একদম চিকেন কারি কাজ বলে, পিটানো এমব্রয়ডারি সুতার কাজ, খুবই সুন্দর।
এটা কিন্তু সুতির মধ্যে, হ্যাঁ এটা কিন্তু সুতি, অনেক সুন্দর।
এটা তিনটা কালার আছে, এটার গজও থাকবে আজকের ভিডিওতে মাত্র 300 টাকা করে। বড়টা থাকবে কিন্তু ফুল 3.5 হাত বহর, ঠিক আছে, কোনো রকম জরির কাজ নাই, একদম সুতার এমব্রয়ডারি সুতার কাজ, মাত্র 300 টাকা গজ। এই যেটা আর এক পিস আছে, যে আগে অর্ডার কনফার্ম করবেন সেই কিন্তু পাবেন, এটা দোকানেই শেষ, ভিডিও দেওয়ার আগেই শেষ। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দোকানে অ্যাড্রেস দিয়ে দেন, যারা বগুড়ার থেকে আসবেন, আমাদের দোকানটা তো বগুড়ায়, বগুড়ার মধ্যে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসতে হবে। এই যার দুইটা কালেকশন আছে, এই কালেকশনগুলো একটু দেখাই দেন। এটার গজ থাকবে 250, ঠিক আছে, 250
এটার গজ থাকবে কিন্তু 250। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে।
অল্প আছে আপু, একজন নিতে পারবেন, একজন।
নাম ঠিকানা পাঠিয়ে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। শপের লোকেশন দিয়ে দিব। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।